আমি কখনো ভাবিনি আমার লাইফে আমি এরকম একটা ভিডিও রেকর্ড করব, বাট it's true. আমি আজকে একটা স্ক্যামি টাইটেলের সাথে একটা ভিডিও রেকর্ড করছি যে কীভাবে আপনি ৩ থেকে ৫ মাসের মধ্যে প্রতি মাসে ৫০,০০০ বা তার বেশি ইনকাম করতে পারবেন। সো আমার এই প্লেলিস্টটা যদি আপনি পুরোটা দেখেন, I'm sure you will get some clarity, if not মানে 100%, তাহলে আপনি জানতে পারবেন, দেখতে পারবেন, বুঝতে পারবেন এবং নিজে করতে পারবেন যে কীভাবে করে আপনি মান্থলি 50,000-এর উপরে ইনকাম করতে পারবেন just using digital marketing, your brain. এই তো। So first of all, let me tell you যে এই ভিডিওটা আমি কেন করছি। এই ভিডিওটা করছি এই কারণে, কারণ রিসেন্টলি আপনারা যারা আমাকে লিঙ্কডইনে ফলো করেন তারা দেখেছেন we are trying to hire someone যে আমাকে কন্টেন্টে এবং হচ্ছে ভিডিও প্রোডাকশনে হেল্প করবে এবং আইডিয়া জেনারেশনে হেল্প করবে। So it's a VA type of role, but at the same time এটাতে কিছুটা মার্কেটিং এক্সিকিউটিভ, কপি রাইটিং এই ব্যাপারগুলোও একটু জড়িত ছিল। তো তখন আমি অনেক অ্যাপ্লিকেশন পেয়েছি এবং অ্যাপ্লিকেশন পাওয়ার পরে অনেকগুলো মানে অনেকের সাথে কথা বলে আমার মনে হচ্ছে they are very talented এবং তারা আসলে আমার ওই লিমিটেড রোলটা করার জন্য মানে তার চেয়ে অনেক বেশি কিছু তারা করতে পারবে বলে আমার মনে হয়েছে। তো তখন আমার মনে হলো যে আমার তো আসলে অত টাকা পয়সাও নেই যে এদের প্রত্যেককে আমি এমপ্লয়ি বেসিসে রাখবো। আবার অনেক সময় যেটা হয়, এরা ট্যালেন্টেড, সো এদেরকে ধরেন যে আমি যদি প্রজেক্ট বেসিসেও রাখি, সো তারা চাচ্ছে একটা স্টেবল কাজ, যে ওকে প্রতি মাসে আমার একটা ইনকাম আসবে এখান থেকে, ওটা আমি পারছিলাম না। বাট then I thought যে এমন কিছু কি করা যায় যেটার মাধ্যমে আমি এরকম যারা Digital Marketing মোটামুটি পারে এবং আরও ভালো করতে চায় বা যতটুকু পারে ততটুকু দিয়ে সে যেন একটা মানে বাংলাদেশের কোনো একটা যেন আমি রিপোর্টে দেখেছি যে অ্যাভারেজ একটা মানুষ যদি ৫১,০০০ টাকা ইনকাম করে, সে বাংলাদেশে বর্তমানে ঢাকা শহরে মোটামুটি একটু খেয়ে পরে থাকতে পারবে। সেই জন্য আমি ৫০,০০০ টাকা একটা বেঞ্চমার্ক নিয়ে আমি আজকের এই ছোট প্লেলিস্ট বা কোর্স টাইপের বানাচ্ছি। সো আইডিয়াটা আমি পরের ভিডিওতে এক্সপ্লেন করবো, বাট আমি মেইন উদ্দেশ্যটা বলছি। সো ধরেন আপনি একটা ইউনিভার্সিটি স্টুডেন্ট, আপনি দিনে ৫-৬ ঘন্টা বা ৭ ঘন্টা মোটামুটি এর পেছনে দিতে পারবেন। আর আপনার যদি একটা ল্যাপটপ থাকে, ইন্টারনেট কানেকশন থাকে এবং আপনি দিনে এমন কেউ যদি হন ২-৩ ঘন্টা একটু ফোকাসলি কাজ করতে পারবেন, ফোকাস কাজ করতে হবে কিন্তু, এবং সাথে আপনি মোটামুটি লেভেলের চেয়ে উপরে অ্যাবোভ অ্যাভারেজ কমিউনিকেশন স্কিল রাখেন। যেমন আপনাকে যদি একটা বেসিক কোয়েশ্চেন করা হয়, আপনি এদিক ওদিক বুশ মানে বিট অ্যারাউন্ড the Bush না করে আপনি টু the point কথা বলতে পারেন, কম টাইমে বেশি কাজ করতে পারেন। এই ব্যাপারগুলো যদি আপনার মধ্যে থাকে তাহলে এটা আপনার জন্য খুবই ইজি হবে টু রেপ্লিকেট। ওকে, সো এইটা তো গেল প্রথম কথা যে আমি এই যারা যারা আমাকে রিচ আউট করছিল বা আমি যেরকম ১-১৫০ অ্যাপ্লিকেশন পেয়েছি টোটাল, সো এদেরকে নিয়ে হয়তো আমি একটা গ্রুপ ক্রিয়েট করবো, বাট এরা মোটামুটি Digital Marketing পারে, বাট এদের সবচেয়ে বড় কয়েকটা প্রবলেম হচ্ছে এক, ক্লায়েন্টস কই পাবো, দুই, এবং এটা নিয়ে অনেকে কোর্স বেচছে, this is not that kind of course, এবং এটা আনপেইড একটা কোর্স, সো এটা তো ওরকম কোনো ব্যাপার নেই, স্ক্যামি টাইটেল দিলেও এটা আনপেইড। সেকেন্ড হচ্ছে যে অনেক মানুষ আমার কাছেও জিজ্ঞেস করছিল যে ভাই আপনার কোনো কোর্স আসবে কিনা, বা আপনি তো প্র্যাকটিক্যালি ধরেন এই যে টিউটোরিয়াল টাইপের জিনিসপত্র শেয়ার করেন, বাট সবগুলোই খুবই আনস্ট্রাকচার থাকে, লাইক মানে আপনি খুব গুছায় বা অনেক টাইম দিয়ে জিনিসগুলো করেন না। সো আপনার ধরেন কোনো একটা জিনিস মনে হয় যে দেখানো দরকার আপনি দেখাই ফেলেন। সো আমি চাচ্ছিলাম যে এখানে গোছানো কিছু একটা থাকুক, যেন কেউ স্টেপ বাই স্টেপ ফলো করতে পারে। তো এই একটা ব্যাপার, এটা আপনি চাইলে ট্রাই করতে পারেন। এটার জন্য আরও আমি এই কোর্সটা বানানোর চেষ্টা করছি। থার্ড হচ্ছে যে বর্তমানে অনেকে আসলে আমি যেটা বুঝতেছি যে Digital Marketing শিখছে বা এই ধরনের জিনিস শিখছে, বেসিক শেখার পরে তারা ইদার একটা কোম্পানিতে ফুল টাইম ঢুকে যাচ্ছে, অথবা তারা হয়তো এদিক ওদিক বিভিন্ন গ্রুপে গ্রুপে পোস্ট করছে বা বিভিন্ন মানুষকে রিচ আউট করছে, বাট তারা অ্যাকচুয়াল কাজ পাচ্ছে না। সো এটা একটা বড় প্রবলেম। এই প্রবলেমের সলিউশনের জন্যই আজকের এই কোর্স বা ভিডিও, প্রথম ভিডিওটা আমরা করছি। আশা করছি পুরো ভিডিও দেখার পর you'll be able to at least, মানে 50,000 is a very hypothetical number, but at least আপনি কয়েকটা ক্লায়েন্ট ম্যানেজ করতে পারবেন। So welcome to this course, let's hope you will, মানে পুরোটা দেখবেন আর কি। Thank you.